We want justice.
Justice for R G Kar.
Justice for R G Kar.
কোথা থেকে শুরু করব বুঝতে পারছি না, আর এর শেষ কোথায় সেটাও বুঝতে পারছি না। আমরা সকলে এখানে রয়েছি। আজকে রবিবার, আমার ছাত্রছাত্রীরা আমার সামনেই রয়েছে। রবিবার একটা দিন ওদেরকে পাই। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা প্রত্যেকটা মানুষ যেটার জন্য অপেক্ষা করছি একটা সুবিচারের, দোষীরা শাস্তি পাক, justice for R G Kar, we want justice, এই স্লোগানে আমরা কানটা যেন মানে সবসময় কানে যেন ওটাই শুনছি, চোখ বন্ধ করলে, চোখ খুললে বা ধরুন যখনই সোশ্যাল মিডিয়া স্ক্রল করছি তখনই এই শব্দগুলো যেন ভেসে ভেসে কানের মধ্যে কোথাও একটা বলছে যে সত্যিই তো এর জাস্টিসের দরকার আছে। একজন কর্মরত ডাক্তারের যদি এই রকম নির্মমভাবে, নির্মম কি বলবো আমি বুঝতে পারছি না, এরকম নির্মমতার শিকার হয়, সেখানে একটা ডাক্তার যিনি আমাদের সুরক্ষা দেন তার যদি এরকম হয়, আমরা কোথায়? আজকে রবিবার বলেই আমি এই ভিডিওটা করতে করতে পারছি, কারণ আমার এখানে যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে তারা আগামীর ভবিষ্যৎ এবং তাদের প্রত্যেককেই জানা উচিত যে এই মুহূর্তে কি হচ্ছে কি না হচ্ছে। এখানে আমার যারা স্টুডেন্টরা রয়েছে তারা বেশিরভাগ জানে এবং বেশিরভাগ জানে না। ফিফটি পার্সেন্ট জানে, ফিফটি পার্সেন্ট জানে না, কেউ অল্প জানে, কেউ খুব কম জানে। শুধুমাত্র তাদের যারা জানে না, যারা ছোট, আমি তাদেরকে পুরো বৃত্তান্ত বলতে যাচ্ছি না, শুধু তাদেরকে এটাই জানাচ্ছি যে যা হচ্ছে তোমরা সেটা জেনে রাখো, সেটা ওদেরকে কিছুক্ষণ পর আমি জানাবো মতো করে। এবং আজকে ওদেরকে নিয়ে ওদের মতো করেই আমরা এই প্রতিবাদ রেখে যাব আমার স্কুলের পক্ষ থেকে। এবং আমাকে যারা সোশ্যাল মিডিয়াতে বলুন, ইউটিউবে বলুন, ফেসবুকে বলুন, যারা যতটুকুখানি চেনেন, শুধুমাত্র এই বার্তাটা পৌঁছে যাওয়ার যে এই লড়াইয়ে আমরাও রয়েছি, আমার ছাত্রছাত্রীরাও রয়েছে, কারণ ওরা হচ্ছে আমাদের আগামী ভবিষ্যৎ। ওরা তো আর এইসব দেখে কোথাও চলে যেতে পারবে না, ওরা এখানেই থাকবে। তাই ওদেরকেও এই বয়স থেকেই জানতে হবে যে কোথায় কি হচ্ছে না হচ্ছে, তাদেরকে শক্ত হতে হবে, ওদের সকলকে প্রতিবাদী হয়ে উঠতে হবে। এটাই বলার। আমি ওদের নিয়ে রাস্তায় মিছিল করতে পারবো না, বা ওরা খুবই ছোট, সেইভাবে আমি নিয়ে যেতে পারবো না। আমার প্রতিবাদ থাকলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমার ক্লাসে বসে। আমরা সবাই একটা জাস্টিস চাইছি, সেই জাস্টিসটা পাক এবং এমন একটা শাস্তি হোক যেন আগামীতে এই নির্মম ঘটনা কেউ ঘটানোর আগে যেন দশ বার ভাবে, কমপক্ষে দশ বার ভাবে যে এটা করবো না, এটা করা উচিত না, আমাদের দেশে এরকম কুলাঙ্গার থাকবে না। ভাবতে কষ্ট হয় যে কি হচ্ছে, এত কিছু দেখবার পর না মানে কান্নাটাও কোথাও গিয়ে একটা থেমে যায়, বুকটা ফেটে যায় যে আমাদের দেশে এই চলছে। আজকে আমার হয়নি ঠিকই, অন্যের তো হয়েছে। আমার বাড়ির বোন, আমার স্ত্রী, মা এবং আমার বাড়ির মহিলারা, আমার ছাত্রছাত্রীরা প্রতিনিয়ত তাদের স্কুল ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, তাদের কাজের ক্ষেত্রে বাইরে যাচ্ছে। তাদের, তারা কোথায় সেফ, এটাও তো আমাদের জানা দরকার। তাই আমরা সবাই আজকে এই প্রতিবাদ জানাবো যে এর একটা বিচার চাই আমার ক্লাসের পক্ষ থেকে সমস্ত ছাত্রছাত্রীকে নিয়ে। এবং আরেকটা কথাও বলবো যে সন্তানকে ছোট থেকে মানুষ যখন করবেন, বিশেষ করে ছেলেদের মায়েরা, তাদেরকে শেখান যে কোনটা খারাপ, কোনটা ভালো, কিভাবে একটা মানুষের সাথে ব্যবহার করতে হয়। তুমি ছেলে বলেই সব করতে পারো আর ছেলে বলেই সব করতে পারো না, এটা মেয়েদের কাজটা করতে পারো না, এইটা জানবেন না। ছেলেদেরকে মায়েদের মতো করে তুলুন, মায়ের মতো তারা যেন আবেগপ্রবণ হয়, তারা যেন সেই কষ্টটা বুঝতে পারে যে একটা মেয়ের কি কষ্ট, হুম, সেইভাবে তৈরি করুন। আমার এই শিক্ষকতা জীবনে সাতটা বছর পেরিয়ে গেল, আমি শুরু করেছিলাম সাত বছর আগে। আমার কাছে একটা ঘটনা শিক্ষক হিসেবে খুব খারাপ লাগে। আমার কাছে এই ঘটনাটা কানে এসেছে এবং আমি এই ঘটনাটার পর বারবার মনে করছি যে শিক্ষক হিসেবে আমাদেরকে আরো সচেতন হতে হবে, আমাদের ছাত্রছাত্রীদের শেখাতে হবে কোন কাজটা করতে নেই, কোন কাজটা করতে হয়, কোনটা খারাপ জিনিস। একটি স্টুডেন্ট খুব ভালো আঁকে, আমি একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি। ছোটবেলায় আঁকতে যেত, তাকে সুন্দর দেখতে বলে এক্সট্রা ক্লাস দেওয়া হতো এবং টাচ করা হতো। তারপর থেকে সে আঁকা ছেড়ে দিল। কোথাও গিয়ে মনে হয় না আজকে যদি সেই শিক্ষকটা তাকে গড়তো, আজকে হয়তো সে বিশাল বড় আর্টিস্ট হতো। এরকম বহু ঘটনা, বহু কিছু চাপা পড়ে যায়, কত কিছু হয় আমরা তার খোঁজ রাখি না। আজকে এই ঘটনাটা, আরজিকরের ঘটনাটা আমাদের নাড়া দিয়েছে এবং শুধুমাত্র আরজিকর কেন, এর আগে যা ঘটনা ঘটেছে, আরজিকর ঘটনা ঘটবার পরও কিছু ঘটনা ঘটেছে।
তার বিচারের জন্য আমরা সবাই উদ্গ্রীব হয়ে আছি। শুধুমাত্র একটা মেয়ের বিচারের জন্য নয়, কিছু বছর আগে স্বপ্নদ্বীপের সাথে যে ঘটনা ঘটল তার ক্ষেত্রেও একটা শিক্ষা প্রতিষ্ঠানে, একটা পড়াশোনার ক্ষেত্র জায়গাতে যদি এরকম হয় তাহলে একটা শিশুর বিকাশ হবে কি করে? ছোটবেলা থেকে এখানে যারা রয়েছে আমার কাছে ছোটরা, আমি তাদেরকে সবাইকে বলি যে ভালো মানুষ হও, পড়াশোনা তুমি কম জানতেই পারো, কিন্তু ভালো মানুষ হও। মানুষকে খারাপ নজরে দেখো না, প্রত্যেকটা মানুষকে তার ভালো নজরে দেখো, তার পজিটিভিটি দেখো। খারাপ মানুষ থাকতেই পারে, কিন্তু খারাপ মানুষকে আমি মিশবো না, সেই খারাপ মানুষকে আমি খারাপ চোখে দেখবো, কিন্তু সেই লোলুপ দৃষ্টি রাখবো না আমাদের মধ্যে। বিশেষ করে আমি ছেলেদেরকে বলি, তোমরা সচেতন হও, তোমরা ভালো হও, এটাই বলবার। আমি আবারও বলছি, হাত জোড় করে আমার এই ভিডিওর মাধ্যমে যদি আমি কোনো কথা বাক্য ভুল বলে থাকি আমাকে ক্ষমা করবেন। একটাই জিনিস চাই, যেটা আমরা সকলে মিলে প্রতিবাদ। আমরা এই প্রতিবাদের জন্য রাস্তায় বেরোতে পারবো না বলে এই ছোট বাচ্চাদের নিয়ে ক্লাস থেকে আমরা এই প্রতিবাদে অংশ নিচ্ছি আপনাদের পাশে। আমার এই বার্তাটি, আমার এই ভিডিওটি যাদের কাছে পৌঁছচ্ছে, আমাকে দেখে কেউ যদি ভাবেন কোনো শিক্ষা প্রতিষ্ঠান এভাবে প্রতিবাদ করবেন, করুন। আজ প্রতিবাদ না করলে আর কবে করব? আমি শুধু অপেক্ষা করছিলাম আমার ছাত্রছাত্রীকে একত্রে কি করে পাবে, এবং আজকে বিকেল অবধি আমি যাদের যাদের আঁকাবো তাদের সকলকে নিয়ে এই প্রতিবাদ চলবে। We want justice, justice for R G Kar. এখানে আমার সমস্ত ছাত্রছাত্রীরা তাদের মতো করে কাজ করছে। একবার সবাই এদিকে তাকাবে, একবার সবাই। আচ্ছা, আমি একটু জানবো যে তোমরা আরজিকর সম্পর্কে কে কে জানো, একটু হাত তোলো। আরজিকর ঘটনা সম্পর্কে কে কে জানো সবাই একটু হাত তোলো। তুমি জানো বাবু আরজিকরে কি হয়েছিল? কি জানো? আচ্ছা, ও বলতে পারছে না, কিন্তু ও জানে যা চলছে। তুই জানিস? সবাই জানে। তোমরা যারা বড়রা রয়েছো, আশা করি তোমরা সবাই কি হয়েছে জানো, তোমাদেরকে নতুন করে বলবার কিচ্ছু নেই। যারা জানো কিন্তু পুরোটা জানো না, যারা অল্প জানো, আমি তাদের সকলের ক্ষেত্রে বলছি, হাত নামিয়ে দাও, আমি তাদের সকলের ক্ষেত্রে বলছি যে আমাদেরকে ভালো মানুষ হতে হবে, তাই তো? আমাদেরকে ভালো মানুষ হতে হবে, বিশেষ করে ছেলেরা যারা রয়েছে, মেয়েরা যারা রয়েছে, ছেলেদেরকেও বলছি ভালো মানুষ হতে হবে। আমাদের জানতে হবে যে কোন কাজটা করা উচিত, কোন কাজটা করা উচিত নয়। যেটা তোমরা জানো, যে যারা ছোটরা আছো, যারা পুরোটা জানো না, তারা শুধু এটুকু জেনে রাখো যে একজন ভালো দিদি ছিল, সে খুব ভালো পড়াশোনায় ছিল, সে ডাক্তার ছিল, ঠিক আছে? তার সাথে কিছু খারাপ লোক খারাপ কাজ করেছে, সেই খারাপ কাজটা করা উচিত নয়, সেই উচিত নয় এবং সেই কাজটা সত্যিই উচিত নয়, তাই তো? যারা খারাপ কাজ করে তারা সেই খারাপ কাজের মানে তারা কি করছে জানে না, কিন্তু খারাপ কাজটা কি করা উচিত বলো? উচিত নয় তো? খারাপ কাজ করলে তাদেরকে আমরা কি করি? শাস্তি দিই। খারাপ কাজ করলে আমরা শাস্তি দিই, কিন্তু এটা এমন একটা খারাপ কাজ যে শাস্তির জন্য আমরা সকলে, তোমরা হয়তো খবর খুললে দেখতে পারবে, নিউজ পেপার খুললে দেখতে পারবে, সোশ্যাল মিডিয়া খুললে দেখতে পারবে যে লাখ লাখ মানুষের প্রতিবাদ জানাচ্ছে। তাই আমরাও, তোমরা যারা রয়েছো তোমাদের মতো করে শুধু এটা জেনে রাখো যে সেই দিদিটার সাথে খারাপ হয়েছিল, সেই খারাপের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। কেমন? চলো, ওরা কিছু প্রতিবাদ জানাবে, ওরা এঁকে নিক, তারপর ওরা ওদের প্রতিবাদটা জানাবে। আজকের এই প্রতিবাদে এই যে আমার এতগুলো ছাত্রছাত্রী, তাদের আঁকার পর তাদের কিছু লেখা এবং কিছু কাজের মাধ্যমে তারা প্রতিবাদ জানাচ্ছে এই আরজি করে হওয়া ঘটনার বিরুদ্ধে। তোমরা সবাই একবার এ করো। এই বর্তমান সময় দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষ একটাই কথা, একটাই কথায় গর্জে উঠছে। একবার আমরাও সবাই মিলে বলি, we want justice,
We want justice.
Justice for R G Kar,
Justice for R G Kar.
We want justice,
We want justice.
Justice for R G Kar,
Justice for R G Kar.
We want justice,
We want justice.
Justice for R G Kar.
Justice for R G Kar.
একটি ছোট্ট আঁকার বোর্ডে কখনো এই কথাটা লিখতে হবে ভাবিনি। যে বোর্ডে আমি আঁকাই সেই বোর্ডে আজকের এই প্রতিবাদটা রেখে গেলাম। আবারও বলছি, আমরা বিচার চাইছি, আমরা জাস্টিস চাইছি, যাতে এই ঘটনার পুনরাবৃত্তি আর না হয়, এমন দোষীদের শাস্তি হোক। আমার বেলার ব্যাচেরও সকলে এই প্রতিবাদে সামিল হয়েছে। সবাই সবার মতো করে তাদের তুলির টানে ফুটিয়ে তুলেছে এই প্রতিবাদের ঝড়। Stop rape, we want justice, justice for R G Kar. বিকেলের ব্যাচে আঁকাতে এসেছি। আমি বলেছিলাম আজকে সারাদিন যে যে ব্যাচগুলো করাবো আঁকার মাধ্যমে ক্লাসে বসে প্রতিবাদ জানাবো। একটাই কথা বারবার, we want justice, justice for R G Kar. Social মিডিয়ার মাধ্যমে আমি এভাবে প্রতিবাদে সামিল হলাম। আপনারাও এগিয়ে আসুন এই প্রতিবাদে। এই প্রতিবাদ চলতে থাকুক, দোষীরা শাস্তি পাক, কঠোর থেকে কঠোরতর শাস্তি পাক। এই প্রতিবাদ যেন থেমে না যায়, এই প্রতিবাদ চলতে থাকুক। We want justice, justice for R G Kar.